হাই বন্ধুরা, একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেশ থেকে যারা দেখছো বা দেশের বাইরে থেকে যারা দেখছো তাদের সকলকে Rong Berong 24 চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমার সকালকার কাজ এখন মোটামুটি হয়ে গেছে। এই যে বাসন ধোয়া, সব জানলায় যেমন বরাবরের মতো উবুর দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমার ডাইনিংয়ের এটা রাধাকৃষ্ণ, পুরো পাথরের, এত সুন্দর মূর্তিটা, কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও এই মূর্তিটা কেমন লাগলো। আর এইটার উপর বসানো থাকে, এটা কাঁচের একটা ইয়ে করা আছে, এটার উপর বসানো থাকে। এই যে আমার রাধাকৃষ্ণ ময়ূরের পালক দিয়ে এটা রেখে দিই, দারুণ লাগে। এদিকে দেখো ডাইনিংটা পুরো ঝাড়াঝুড়ি হয়েছে। আর এগুলো সব ফ্যানগুলো আজকে পরিষ্কার হচ্ছে, প্রত্যেকটি ঘরের, তারপর ডাইনিংয়ের সব ফ্যানগুলো খুলে পরিষ্কার করে ধোয়াধুয়ি করে এগুলো সব এবার লাগানো হবে। চকচক করছে ফ্যানগুলো। ঝাড়াঝুড়ি তো হচ্ছে, তার সঙ্গে ফ্যান পরিষ্কার করারও পালা আজকে। এই দেখো ফ্যানগুলো সব পরিষ্কার করে ধুয়ে সব আবার লাগিয়ে দিয়েছে। এটা আমার ঘরের ফ্যানটা, আর ঘরও ঝাড়া হয়ে গেছে।
আর ডাইনিং গেছে।
ফ্যানটা আগেই লাগানো হয়ে গেছে, প্রচুর গরম করছিল, এটাও খুব সুন্দর হয়ে গেছে, চকচক করছে একদম, দারুণ লাগছে। আর স্পিড হয়ে গেছে, একটু ময়লা ময়লা জমেছিল তো সেগুলোর জন্যে মানে ফ্যানটা জোরে ঘুরছিল না, এখন ফ্যানটা ভালোই স্পিড হয়ে গেছে। দেখো তোমরা, এই দেখো ফ্যানটা এবার লাগালে, এটা আমার ছেলের ঘরের ফ্যান, এটা লাগিয়ে দিলেই হয়ে যাবে। সেট করা হচ্ছে ব্লেড ফ্লেটগুলো, আগে তোমাদের ধোয়া দেখিয়েছিলাম, এবার ব্লেডগুলো সব সেট করা হচ্ছে। এবার ক্যানাপিগুলো সেট করলেই ফ্যানটা পুরো সেট হয়ে যাবে। এটা আমার ছেলের ঘরের ফ্যান, তারপর ফ্যানটা লাগিয়ে দেবে। খুব সুন্দর মানে পরিষ্কার হয়েছে, চকচক করছে। প্রত্যেকটি ফ্যানই একদম সেই তেলচিট তেলচিট লাগছিল। হতে থাক, এবার রান্নাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। আজকে রান্না হয়েছে এই যে লাল লাল করে একদম কপি আলু তরকারি। আজকে শনিবার, আজকে তো নিরামিষ তোমরা জানো। আর এখানে হয়েছে পোস্ত ছড়িয়ে গোল গোল করে আলু ভাজা, আলু ভাতেও দিয়েছি, এটা আলু ভাজা আমার ছেলের জন্য। আর এখানে হয়েছে তেল লঙ্কা খড়িয়েছি আলু ভাতের জন্য, একটু জিরে লঙ্কা আর পোস্ত। আর এই যে ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দেওয়া আছে। আর কড়াইতে হচ্ছে এখন পটল ভাজা। পটল ভাজা মানে পটলটা দিয়ে আবার জিরে পটল করব। এই পটলটা ভেজে নিয়ে জিরে পটল করব। এই জিরে পটলটা হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তোমরা আমার ব্লগটা পুরো দেখো, কেমন লাগছে সেটা জানিও, না জানালে বুঝতে পারবো না। এই ঝাড়াঝুড়োর পর্ব এখন চলছে, এখন ঠাকুরের মানে দুর্গা পুজো আসছে বলে কবে শেষ হবে সেটা জানি না, এখন চলছে পর্ব।
তোমাদেরও নিশ্চয়ই চলছে, কমেন্টে জানিও। এই দেখো জিরেটা দিয়ে দিয়েছি, একটু মিষ্টি জিরেটা দিয়ে এই জল জল রয়েছে, জলটা শুকনো শুকনো হলে এটা নামিয়ে দেবো। জিরে পটলটা হলেই আমার রান্না শেষ। তাহলে ভাত, কপি আলুর তরকারি লাল লাল করে, আলু ভাজা, আবার আলু ভাতে দিয়েছি, আলু ভাতেও মাখবো, আর জিরে পটল, এই আজকে দুপুরে রান্না করলাম। রান্না বান্না সব শেষ হলো, এবার আমি চান করতে যাব। এই দেখো গায়ে গামছা নিয়ে বসে আছি, এত গরম করছে কি বলবো। রান্না করতে করতে আবার ঘেমে নিয়ে অস্থির, গামছা দিয়ে মুছতে মুছতে গামছাটা গায়ে নিয়ে ভিডিও করছি। তোমরা আমার ব্লগটা পুরো দেখো, কেমন লাগছে জানিও। তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all. ব্লগটা এই পর্যন্তই রাখছি।